দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পর দ্বিতীয় বিজয় আখ্যা দিয়ে বিজয় উল্লাস করে বিএনপি। হামলা চালায় রাজশাহীর হাইটেক পার্কে অবস্থিত স্টার সিনেপ্লেক্স, জেলা প্রশাসকের কার্যালয়, সংবাদ মাধ্যম, থানা পার্ক, দোকানপাটসহ গুরুত্বপূর্ণ স্থাপনায়।
ছাড়তে মাত্র।
ছাত্ররা একটু ইয়ে, আর ওই যে তোমার এই যে এখানে যে পার্ক আছে, পার্কটাকে কারা ওটা ভাঙছে জানো?
এসব বলতে পারবো না।
হুম।
এসব বলতে পারবো না।
ও, আর আর এই যে ট্রাকের কথাও কি বললে?
ছাড়তে মাত্র।
কি কি জন্য পাবলিক করছে?
ও এটা পাবলিক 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 আপনি প্রশাসন আপনার খুঁজে খুঁজে বের করতে পারবে না, কারণ মানে মানে কত বড় মানুষের ক্ষোভ হলে একটা একবার জল জ্যান্ত বিল্ডিং এর মানে ভিতে ইটটাও থাকে না।
হুম হুম।
এটা তো আর একদিন হয়নি, কাজটা কি একদিন হয়েছে? দুই দিন তিন দিন সময় নিয়ে করেছে। মানে আমরা দেখছি তো যখন কোন জায়গায় যাচ্ছি, শুধু এটা না তো অনেক অনেক অনেক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে এখানে দেখলাম একটা পার্ক আছে, ওই পার্কটা মানে কিভাবে এর- এরকম হলো বলতে পারবেন?
বলতে পারবো না, আমার বাসা তো এখানে।
আচ্ছা আঙ্কেল, এই যে এখানে একটা পার্ক দেখলাম, ওই পার্কটা মানে ভাঙার বিষয়ে একটু বলতে পারবেন? কারা ভাঙছে বা কার এটা?
বাড়ি গোদাগাড়ি, আমার বাড়ি বলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা।
হামলা চালিয়েছে মেয়রের কার্যালয়, এমনকি মেয়রের বাড়িতেও।
আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, ওই যে একটু আপুর সাথে কথা বলতে। আপু, ওই যে এখানে দেখলাম একটা পার্ক ভাঙ্গা, এ বিষয়ে কিছু বলতে পারবেন?
না, আমি দেখিও নি, বলতেও পারবো না।
মানে কারা ভাঙছে বা কিভাবে হলো এই বিষয়গুলো জানা নাই?
কিছু জানি না। আমি বাসা থেকে শুধু আমার অফিস যাই আর বাসায়, আর কোথাও যাই না।
মানে আপনাকে এ- একটু আহ, আপনার কথাগুলো কি রেকর্ড করা যাবে, ভিডিও করা যাবে?
না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কি এখানে?
না এখানে
ও, এমনি কাজে আসছেন নাকি?
না, আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই। মানে একটা বিষয় জানার জন্য যে এখানে একটা পার্ক দেখলাম, ওই পার্ক বলে কারা ভাঙছে এ বিষয়ে কিছু বলতে পারবেন?
এদেরকে জিজ্ঞাসা করতে হবে, এরা স্থানীয় লোককে বলতে পারবো না।
আপনার এখানে আওয়ামী লীগের অফিস দেখলাম, তারপরে ওই সাইডে একটা পার্ক দেখলাম। এই পার্কগুলা মানে কারা ভাঙছে বা কি উদ্দেশ্যে এটা করা হয়েছে এ বিষয়ে আপনি হয়তো কিছু বলবেন।
আমি এখানে আসছি গতদিন ওই ঘটনার পরে, সুতরাং প্রত্যক্ষদর্শী হিসেবে আমি এটা বলতে পারবো না, কারণ আমি এখানে সাইনবোর্ডই লাগাইতে পারিনি এখন, কারণ এই জায়গাটা আমার নতুন। আমি পারিপার্শ্বিকতা ছিল আমার খড়খড়ি, বুঝতে পারছি। এই জন্য মনে করলেন যে আমার জন্য ওই ধরনের ইনফরমেশনটা আপনাকে কষ্টকর, হয়তো যেটা লিগ্যাল ইনলিগাল হয়ে যেতে পারে, ইনলিগাল লিগ্যাল হয়ে যেতে পারে, যেহেতু এটা একটা ডকুমেন্টারির ব্যাপার। সেক্ষেত্রে স্থানীয় কিছু লোকজন আছে, তাদের মাধ্যমে সাক্ষাৎকার নেওয়াই সবচেয়ে বেটার।
একাত্তরের বিজয়ের ঠিক পূর্বে ও পরে শহীদুল্লাহ কায়সার, জহির রায়হানদের যারা হত্যা করেছিল তারাই হামলা চালিয়েছে স্টার সিনেপ্লেক্স, মেয়রের বাসভবন কিংবা পার্কগুলোতে। দেশে যেখানে অসাম্প্রদায়িক মতের নিরাপত্তা নেই, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার কাদের নিয়ে গঠিত হয়েছে? রাজশাহীর সাবেক মেয়রের বাসভবন থেকে Tareq Aziz, টিটিভি।